Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও বেশ ভালোই আছি। তো চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের এই নতুন ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি কিছু হলেও ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে। তবে অবশ্যই নিয়ম মেনে 24 ঘন্টা পর। সাধারণ ভিউয়ার্স আর আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো চলো এবারে ভিডিওর মধ্যে আসা যাক। তো বন্ধুরা, এই যে তোমরা দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি দুধ হরলিক্স রেডি করে নিচ্ছি। তো আমার সোনারা আজকে সকালে দুধ হরলিক্স খাবে। আর শুরুতেই দেখতে পেলে যে আমার ছানারা কিন্তু একটু আগেই গুঁড়ো হরলিক্স খেয়ে নিল। আর ওদের কিন্তু যেদিনই দুধ হরলিক্স দিই না কেন সেদিনই কিন্তু গুঁড়ো হরলিক্স আমাকে দিতেই হয় একটু করে। আর ওরা কিন্তু খেতেও বেশ ভালোবাসে। এই যে দুধ হরলিক্স রেডি, এখন নিয়ে চলে এলাম আমার ছানাদের কাছে। আর আমার ছানারা দেখো এই যে বসে রয়েছে, আর মাম্মাকে দেখতে পাচ্ছ তোমাদেরকে কিন্তু একটু হাই করে দিয়েছে। তো চলো এখন সোনাদেরকে দুধ হরলিক্সটা খাইয়ে দিই। মাম্মা কিন্তু নিজে নিজে খেয়ে নেয়, ওকে খাইয়ে দিতে হয় না। কিন্তু আমার সোনাকে দেখতে পাচ্ছ ও কিন্তু এই যে এইভাবে খেতে থাকবে, ওকে সকল সময় গ্লাসটা মুখে ধরে দিতে হয়। তো চলো আমার সোনাদেরকে খাইয়ে আবারও চলে আসছি কিছুক্ষণ পর তোমাদের মাঝে, ততক্ষণ তোমরা সাথে থেকো। সোনাদেরকে খাইয়ে আমিও কিছু একটা খেয়েছি, খেয়ে চলে এলাম আবারও তোমাদের মাঝে একেবারে দুপুরের রান্নাবান্না নিয়ে। তবে রান্নাবান্নার কাজ কিন্তু আমি অনেকটা এগিয়ে নিয়েছি। এই যে আজকে রান্না করব সয়াবিন, আর সাথে করব আলু করলা ভাজা, আর সোনাদের জন্য খিচুড়ি। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর পাশে কিন্তু ডিমটাও সেদ্ধ হয়ে গেছে। তো আজকে কিন্তু একদম মানে সিম্পল রান্না, মানে ঝটপট করে হয়ে যাবে। কেন বলতো, আজকে আমরা একটা জায়গায় যাব, আর সেই জন্য যাতে তাড়াহুড়ো করে মানে খুব চটজলদি রান্নাগুলো হয়ে যায় সেই হিসেবে কিন্তু রান্না বান্না করছি। তাই সকালের কাজকর্ম আর তোমাদের সাথে আজকে ভিডিওর মধ্যে শেয়ার করলাম না। তো চলো রান্নাটা করে নিই। ভাত কিন্তু প্রায় হয়ে এসেছে, আর এখন কিন্তু আমি সয়াবিনটা রান্না করব। তো তার আগে দেখো সয়াবিনটাকে কিন্তু আমি কড়াইয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নেব, বেশি না, 2 থেকে 5 মিনিট মতো ফুটিয়ে নেব। অনেকেই দেখেছি সয়াবিন জলে ভিজিয়ে রান্না করো, রান্না অবশ্যই করা যায়, কিন্তু তোমরা কড়াইয়ে জল দিয়ে সয়াবিনটাকে 5 মিনিট মতো ফুটিয়ে রান্না করবে, দেখবে সয়াবিনটা খুব নরম হবে আর খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর আমি কিন্তু এভাবেই রান্না করি। কাজের মাঝে দেখতে পাবে আমার ঠোঁট দুটো কিন্তু নড়ছে, আমি কিন্তু কথা বলছি। আর হ্যাঁ, আমি সোনাদেরকে পড়াচ্ছিলাম।
সোনারা বাইরে খেলছে আর আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর ওদেরকে 1 2 ABCD এক এক করে সব পড়াতে থাকছিলাম। আর আমি কিন্তু সকাল টাইমটা ওদেরকে এইভাবেই পড়াই, কেননা ওরা লেট করে ঘুম থেকে উঠে আর আমারও দেখো এদিকে কাজগুলো হয়ে যায়, তো সেই হিসেবে সকালে যে বসে পড়াবো সেই সময়টা আমার হয় না। তো সেই হিসেবে ওদেরকে খাইয়ে দিই, ওরা কিন্তু বারান্দায় বসে খেলবে আর আমি এক এক করে পড়াবো, আর ওরা কিন্তু আমার মুখের কথা শুনে পড়তে থাকে। তবে সন্ধ্যার সময়টা ওদেরকে পড়াতে বসি। আর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে সয়াবিনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, জলটা ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি আবারও কড়াইয়ে দেখো আলু করলাটা ভেজে নিচ্ছি। আর এইভাবে আলু করলা যদি কড়া কড়া করে একটু ভাজা যায় না, খেতে বেশ ভালো লাগে। আর করলা কিন্তু কড়া করে ভাজলে তেতোটাও কম লাগে। আর বন্ধুরা, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও, মানে আমি ভয়েস দিচ্ছি, আমার সাথে কিন্তু একটা মুরগিও ভয়েস দিচ্ছে, কিছু করার নেই। মানে আমি যেখানে রয়েছি এখানকার পরিবেশে মানে হাঁস মুরগি গরু ছাগল সমস্ত কিছুই রয়েছে। এবার সব কিছুর মধ্যে থেকে ভিডিও মানে ভয়েস দেওয়াটাই আমার কাছে একটা কঠিন ব্যাপার হয়ে গেছে, তবুও ভয়েস তো দিতেই হবে বলো, তো প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর এদিকে দেখো রান্না করতে করতে না কোটোতে হলুদটা শেষ হয়ে গেছে, তো হলুদটা এখন ঢেলে নেব। আর আমি কিন্তু প্রত্যেকটা মশলাদানির কৌটো একটা একটা করে খালি হলেই আমি সাথে সাথে ধুয়ে নিই। তবে এই হলুদের কৌটোটা আমি এবার ধুচ্ছি না এই কারণে, কেননা প্যাকেটে না বেশি হলুদ ছিল না, অল্পই ছিল। তো আমি ভাবছি এই হলুদটা একেবারে ঢেলে নিই, আর যেহেতু একটু তাড়াতাড়ির মধ্যেও রয়েছে, তো এই হলুদটা শেষ হয়ে গেলে কিন্তু এর পরের বার ধুয়ে নেব। কেননা আমি একসাথে সমস্ত কৌটো একবারে নামিয়ে ধুতে পারি না, অত সময় আমার হয়ে ওঠে না। সেই কারণে রান্না করি বা কাজের ক্ষেত্রে যদি আমার একটা একটা কৌটো খালি হতে থাকে, সেই হিসেবে আমি কৌটোগুলো ধুতে থাকি, আবারও নতুন জিনিস ঢালতে থাকি। আমি এভাবে কৌটোগুলো ধুয়ে নিই, এতে করে কিন্তু আমার কাজেরও অনেকটা সুবিধা হয়। আর এদিকে দেখো আমি কিন্তু সোয়াবিনটাকে আরও একবার ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, নাহলে সোয়াবিন থেকে একটা দেখবে কেমন যেন একটা গন্ধ লাগে, আমার লাগে, আমি জানি মানে তোমাদের লাগে কিনা আমি তো বলতে পারছি না, তো কমেন্টে পারলে জানাবে। কেননা সোয়াবিন দেখবে একবার জল দিয়ে ভিজিয়ে রাখলে না একটা কেমন একটা গন্ধ লাগে। তো আমি কিন্তু দুবার করে দেখো সোয়াবিনটাকে ধুয়ে নিচ্ছি, আর চিপে চিপে দেখো ধুয়ে নিচ্ছি, কেননা সোয়াবিনটা অনেকটা নরম হয়ে গেছে। আর এইরকমভাবে সোয়াবিন রান্না করে খেয়ে দেখবে তোমরা, খেতে খুব ভালো লাগবে। আর এদিকে আমি সোনাদের ডিম সিদ্ধ করে রাখা ছিল, ডিমের খোসাটা ছাড়ানো হয়নি, তো ডিমটা ছাড়িয়ে নিচ্ছি। আর ভাতও প্রায় হয়ে এসেছে, তো ডিমটা ছাড়িয়ে নেব। আর দুই একটা বাসন জমেছে, সেই বাসনগুলো ধুয়ে কিন্তু আমি ভাতের ফ্যানটা ঝরিয়ে নেব। তো সোনাদেরকে হচ্ছে হরলিক্স খাইয়েছি, আর আমিও একটু কফি করে খেয়েছিলাম, তো সেই বাসনগুলো জমে রয়েছে সেটাই ধুয়ে নিচ্ছি। তো বাসন তো ধোয়া হয়ে গেছে, আর আলু করলাটা ওই যে ভাজতে বসিয়ে দেখো থাল চাপা দিয়ে ঢেকে রেখেছি। আর আমি কিন্তু গ্যাসের উনানটা একেবারে স্লোতে রেখেছি যাতে পুড়ে না যায়। আর এইভাবে কিন্তু দেখো আস্তে আস্তে ভাজাও হয়ে যাবে, আর পুড়েও লাগবে না। আর ঢাকার ফলে জল বেরোবে, সেই জলে কিন্তু ওটা একটু সেদ্ধ হয়ে যাবে করলাটা। আর আমি কিন্তু রান্না বসিয়ে দিয়ে হাতের ছোটোখাটো কাজগুলো এইভাবে করতে থাকি, আর রান্নাও কিন্তু হতে থাকে।
আর এদিকে দেখো বন্ধুরা ভাতটা হয়ে এসেছে, আর সোনাদের খিচুড়িটাও রেডি করে নিচ্ছি, কেননা ভাত নেমে গেলে ওই ওভেনে কিন্তু আমি এই যে প্রেশারটা বসিয়ে দেবো। তো দেখো 4টে কাজু দিয়ে দিলাম। আর আমার সোনা তো একদমই মানে মাম্মা সব রকমই খায়, কাজু কাঠবাদাম যে কোনো কিছু দিলেই কিন্তু মাম্মা খেয়ে নেয়, কিন্তু আমার সোনা একেবারে খেতে চায় না, সেই কারণে খিচুড়ির মধ্যে আমি কাজু বাদামটা দিয়ে দিই আর কি। তো খিচুড়ির মধ্যে দিয়ে ওকে খাইয়ে দিই, মানে কোনো না কোনো দিক থেকে তো খাওয়াতে হবে বলে, ভিটামিন অবশ্যই প্রয়োজন বাচ্চাদের, সেই জন্য কিন্তু খিচুড়ির মধ্যে দিয়ে খাওয়াই। আর এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু কথা বলছি, তো ওদেরকে কিন্তু পড়াচ্ছিলাম, <laughs> তো রান্না করছি আর বক বক করছি, তো এইভাবে কিন্তু আমার সময়গুলো কাটে। তো চলো বন্ধুরা সোনা মামাকে আরও একবার দেখিয়ে দিই। তো পড়াশোনা তো করছে, সাথে ঘরের অবস্থা কি করেছে দেখো। আর ওই যে বাবুও কিন্তু ডিউটি থেকে চলে এসেছে, এখন এই 11টার মতো বাজে, ডিউটি শেষ হয়ে গেছে। তো দেখতে পেয়েছো বাবুর ওই যে নতুন জুতোগুলো রাখা ছিল পিটি শু, সেগুলো কিন্তু সোনা মামা পেরেছে। আবার দেখো জিনিসপত্র সব ছড়িয়েছে। আর যেহেতু জায়গাটা বারান্দাটা খুব ছোট্ট না, এই জায়গাটা একটু গুচুমুচু অবস্থায় রয়েছে, কেননা জুতোর র্যাকটা রাখা রয়েছে দেখতেই পাচ্ছ, আর ওখানে জামা কাপড় মেলা থাকে। আর এই যে দেখো মাম্মা না ওই পটুটায় সবসময় শুয়ে থাকে, কেন জানি না, জানো তো, ও বেশিরভাগ সময় দেখবো ওখানেই শুয়ে থাকে, ওর ভালো লাগে। তো এদিকে আলু করলা ভাজা হয়ে গেছে, সয়াবিনের জন্য আলুগুলো ফ্রাই করে নিচ্ছি। আর দেখো মশলাও কিন্তু রেডি করা হয়ে গেছে। তো এবারে কিন্তু সয়াবিনটাকে রান্না করে নেব। আর সয়াবিন কিন্তু খেতে আমি ভীষণ ভালোবাসি, আর বাবু খুব একটা পছন্দ করতো না, তবে ইদানিং আমার সাথে থাকতে থাকতে ও সয়াবিনটা ভালোই খায়। আর এই যে দেখো সয়াবিন রান্না হয়ে গেছে, আর রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। তো দেখো গ্যাসের ওভেনও পরিষ্কার করে নিয়েছি, তবে বাসন কিন্তু জমে রয়েছে। তো এখন এই বাসন ধুয়ে স্নান করে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা সাথে থেকেও পরে আবার দেখা হবে। কি বন্ধুরা ভাবছো সেই যে দুপুরবেলায় দেখা হয়েছে আবার কোথায় হারিয়ে গেলাম? না হারাইনি, চলে এলাম একেবারে সন্ধ্যার সময়। তো ভেবেছিলাম মানে বিকেলের দিকেই বাজারে আসবো, সেই হিসেবে মানে দেখেছো দুপুরে একটু তাড়াহুড়ো করে সব কিছু করেছি, কিন্তু না সেই আস্তে আস্তে সন্ধ্যেই হয়ে গেল। বাবু বিকেলে ডিউটিতে গেছিলো, আবার সোনাদেরকে খাইয়ে রেডি হয়ে সন্ধ্যা প্রদীপ দেখিয়ে আস্তে আস্তে লেট। তো এই যে দেখো চলে এসেছি পয়লা বৈশাখের শপিং করতে। তো এখানে না খুব একটা বড় দোকান নেই, মানে বাগমা মার্কেট এটা। তো এখানে খুব একটা বড় দোকান নেই, ছোটোখাটো দোকান। আর আমাদের যদি শপিং মল বা বড় দোকানে যেতে হলে কিন্তু আমাদের উদয়পুর যেতে হবে। তো হাতে এখন আর অতটা সময় নেই, তাই ভাবলাম বাগমা মার্কেট থেকে কিন্তু শপিংটা করে নিই। আর এই যে দেখো নাইটি দেখতে শুরু করে দিয়েছি। তো সেরকমভাবে নাইটি খুব একটা পরি না, মাঝে মধ্যে পরা হয়। আর নাইটি কিনিও না, যাই বলবো, একটা নাইটি বহুদিন চলে যায় আমার। তো এখান থেকে 150 টাকা নাইটিগুলো সব। তো একটা নাইটি নিয়েছি, এই যে হাতে যে নাইটিটা দেখতে পাচ্ছ রেড কালারের, এটাই কিন্তু আমি নিয়েছি। মানে নাইটির সিটটা খুব ভালো ছিল।
পিনটা আমার খুব একটা পছন্দ হচ্ছিল না, তবে সিটটা ভালো বলে আমি নিয়েছি। আর এই যে দেখো চলে এসেছি দোকানের ভিতরে, এখানে কিন্তু সোনা মাম্মার জন্য জামা প্যান্ট কিনেছি, মানে সেগুলো আর ভিডিওর মধ্যে আনা হয়নি। আর বাবুর জন্য কিন্তু একটা প্যান্ট নেওয়া হয়েছে, ও কিন্তু কোনো গেঞ্জি বা কোনো কিছু নিল না, বলছে বাড়ির থেকে শপিং করে আনা হয়েছে সেগুলোই পরে নেবে। তো যাই হোক, তারপরে ভিডিও আর কন্টিনিউ করিনি, অনেক কিছুই কেনাকাটা করেছি। আর এই যে এখন আমরা চলে যাচ্ছি আমাদের রুমে।
তো বন্ধুরা এই যে বাজার থেকে চলে এসেছি, আর আসার সাথে সাথে ড্রেসটা চেঞ্জ করে নিই, শুধু একটু হাত মুখটা ধুয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ তিনজনা খেতে বসে গেছে। তো বাবুর ডিউটি রয়েছে, 9টার সময় বেরিয়ে যাবে। তো আসার সময় হচ্ছে কচুরি আনা হয়েছিল, আর একটা কীরকম যাই মিষ্টি দেখাচ্ছি তোমাদের, নাম জানি না, সেই মিষ্টি আনা হয়েছে। আর 7 আপের একটা বোতল আনা হয়েছে, তো সেগুলো দেখো খাচ্ছে, তো দিয়েছি। মাম্মা আর তোমরা কি কিনেছো একটু দেখাও তো।
আমার কাজে
আচ্ছা খাচ্ছ তো ঠিক আছে, তোমরা কি কিনেছো দেখাও। কি এটা?
আমার তুই তুই
হ্যাঁ এই যে দুজনকে দুটো টুল কিনে দেওয়া হয়েছে। তো বাড়িতে কিন্তু ওদের চেয়ার আছে ছোট ছোট দুটো, সেম রেড কালারের, সেই জন্য কিন্তু টুল কিনে দিয়েছি।
তুই
কি খাচ্ছ বলে দাও একটু,
ঠান্ডা।
বেশি দিও না ঠান্ডা লেগে যাবে। এদিকে দেখাও দুজন একটু, কি খাচ্ছ বলে দাও। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। আর পয়লা বৈশাখ উপলক্ষে জামা কাপড়ের কী কী কেনাকাটা করলাম নেক্সট ব্লগে শেয়ার করব, কেননা রাত্রিও হয়ে গেছে আর একটু ব্যস্ত রয়েছি, আর তাছাড়া ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আসতে, তো সেই কারণে ভাবছি নেক্সট ব্লগের মধ্যে তোমাদের সাথে দেখিয়ে দেবো কী কী কেনাকাটা করলাম। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো দেখাবো নতুন কোনো ব্লগে। টাটা বন্ধুরা, গুড নাইট।